ঢাকা শহর, ভোরের আলো এখনও ঠিকমতো ছড়ায়নি। রাতভর বৃষ্টির পর মাটির গন্ধ ভেসে বেড়াচ্ছে। দূরে আজানের ধ্বনি, রাস্তায় কয়েকটা রিকশার টুংটাং শব্দ। এই শহর প্রতিদিন ঘুম থেকে উঠে নতুন স্বপ্ন তৈরি করে, আবার অগণিত স্বপ্ন ভেঙে দেয়। এই গল্পটা ঠিক তেমনই এক ভাঙা স্বপ্ন থেকে জন্ম নেওয়া, কিন্তু যেটা একদিন অনেকগুলো স্বপ্নের রং বদলে দেবে। রুবিনা সুলতানা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। বয়স চৌত্রিশ। ছোটখাটো গড়ন, চোখে সবসময় তীক্ষ্ণ দৃষ্টি, মুখে শান্ত ভাব, কিন্তু তার নীরবতার ভেতরে লুকিয়ে আছে ঝড়। তিনি ধনী পরিবার থেকে আসেননি, মফস্বলের এক সাধারণ স্কুল শিক্ষকের মেয়ে। তার বাবা অসুস্থ হয়ে যখন মারা যান, তখন স্থানীয় হাসপাতাল তাকে ভর্তি নিতে অস্বীকার করেছিল, কারণ অগ্রিম টাকা ছিল না। সেই যন্ত্রণাই রুবিনার জীবনে এক শপথ হয়ে গিয়েছিল, একদিন তিনি এমন জায়গায় থাকবেন যেখানে মানুষের স্বাস্থ্য অধিকার রক্ষায় লড়তে পারবেন। ঢাকায় এসে অসংখ্য সংগ্রামের পর তিনি আজ এ অবস্থানে। কিন্তু তার কাছে ক্ষমতা মানে সুবিধা নয়, দায়িত্ব। সেদিন বিকেলে অফিস শেষ করে বাসায় ফেরার পথে গাড়ি থামালেন পুরানা পল্টন মোড়ে। রাস্তার পাশে ভেজা পলিথিনের নিচে বসে থাকা এক বৃদ্ধা তার দৃষ্টি কেড়ে নিল। বৃদ্ধার মুখ কুঁচকানো, কপালে ঘাম, বুক চেপে ধরেছেন। রুবিনা তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে গেলেন। মা, আপনি ঠিক আছেন? বৃদ্ধা শ্বাসকষ্টে কষ্ট করে বললেন, মা, বুকের ভেতরে আগুন ধরছে। চারপাশে কয়েকজন দাঁড়িয়ে দেখছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। কেউ মোবাইলে ভিডিও করছে। রুবিনা বিরক্ত হয়ে বললেন, কেউ কি একটা রিকশা ডাকবেন? জরুরি। কেউ সাড়া দিল না। অবশেষে নিজেই এক রিকশা থামিয়ে বৃদ্ধাকে তোলেন। নিজের গাড়ির পেছনে বসিয়ে দ্রুত নিকটস্থ বেসরকারি হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালটা দেখতে ঝকঝকে, বড় বড় পোস্টার, আমাদের কাছে রোগীই প্রথম, বিশ্বমানের সেবা। কিন্তু ভেতরে ঢুকতেই রুবিনার একটা ঠান্ডা উদাসীন পরিবেশ টের পেলেন। রিসেপশনে বসা তরুণী মোবাইল স্ক্রল করছে। ইমার্জেন্সি, এই মহিলা শ্বাস নিতে পারছেন না, জরুরি। তরুণী চোখ তুলে বলল, ফাইভ থাউজেন্ড অ্যাডভান্স দিতে হবে, তারপর অ্যাডমিট। দয়া করে চিকিৎসা শুরু করুন, টাকা আমি দিচ্ছি, পরে আনছি। না ম্যাডাম, আগে টাকা না দিলে কিছুই হবে না। এদিকে বৃদ্ধা মেঝেতে হুঁশ হারাতে শুরু করলেন। রুবিনার ভেতরে আগুন জ্বলে উঠল, কিন্তু তিনি চিৎকার করলেন না। ঠান্ডা মাথায় বললেন, ডাক্তারকে ডাকুন, এক্ষুনি।
কিছুক্ষণ পর এক ব্যক্তি এলো, সাদা কোট, গলায় স্টেথোস্কোপ, কিন্তু মুখে বিরক্তির ছাপ। কি হয়েছে? মহিলা শ্বাস নিতে পারছেন না, জরুরি চিকিৎসা দরকার। আলমগীর বৃদ্ধার দিকে একবার তাকাল, তারপর বলল, অগ্রিম না দিলে আমার কিছু করার নেই, আমরা হাসপাতাল চালাই, দানশালা না। রুবিনা চোখ বড় করে তাকালেন। আপনি একজন চিকিৎসক, শপথ নিয়েছিলেন জীবন বাঁচানোর, এভাবে? আলমগীর হেসে বলল, ম্যাডাম, আদর্শের গল্প ঘরে বসে বলেন, এখানে সব ব্যবসা। বৃদ্ধা তখন মেঝেতে পড়ে গেলেন। রুবিনা তাড়াতাড়ি তার নাড়ি দেখলেন, দুর্বল। তিনি নিজের ব্যাগ থেকে টাকা বের করতে গেলেন, কিন্তু আলমগীর গম্ভীর গলায় বলল, সরি, এখন প্রসিডিওর ছাড়া কিছু করা যাবে না। রুবিনা গভীর শ্বাস নিলেন, পকেট থেকে মোবাইল বের করলেন, সবার অগোচরে ভিডিও চালু করলেন। তারপর সোজা সোহেল নামের এক নার্সের কাছে গেলেন, যাকে তিনি কিছুক্ষণ ধরে লক্ষ্য করছিলেন। চোখে দ্বিধা, কিন্তু মানবিকতা আছে। রুবিনা হালকা গলায় বললেন, আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রুবিনা সুলতানা, তুমি কি আমাকে সাহায্য করবে? সোহেলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ম্যাডাম, আপনি? আমি? তুমি যা করবে সেটা আইনসম্মত হবে, আমি সব রেকর্ড করছি, এক্ষুনি অক্সিজেন দাও। সোহেল দৌড়ে অক্সিজেন আনল। রুবিনা উচ্চস্বরে বললেন, এই মুহূর্ত থেকে আপনার প্রতিটি আচরণ আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠাচ্ছি। ডাক্তার আলমগীর থমকে গেল। কি বলছেন? হ্যাঁ ডাক্তার সাহেব, এবার আপনি প্রমাণ করবেন আপনি ডাক্তার না ব্যবসায়ী। এখান থেকে গল্প দ্রুত পাল্টাবে। কিভাবে রুবিনা পুরো হাসপাতালের দুর্নীতি প্রকাশ করবে, মিডিয়া ও প্রশাসন কাঁপিয়ে দেবে এবং শেষে আইন পরিবর্তনের উদ্যোগ নেবে। বৃদ্ধা রিনা বেগমকে অক্সিজেন দেওয়ার পর তার শ্বাস স্বাভাবিক হতে শুরু করল। কিন্তু ডাক্তার আলমগীর বিরক্ত মুখে দাঁড়িয়ে রুবিনার দিকে তাকাল। আপনি বড় কর্মকর্তা হন বা যেই হন, আমাদের এখানে নিয়ম আছে, মিডিয়াতে দেখালেও কিছু হবে না, আমরা সব ঠিক করে নিব। রুবিনা ঠান্ডা গলায় উত্তর দিলেন, দেখি কতটা ঠিক করতে পারেন। এবার তিনি ফোন বের করে মন্ত্রণালয়ের বিশেষ টিমের প্রধানকে কল করলেন। তৎক্ষণাৎ পুরানা পল্টন মেডিকেয়ার হাসপাতালে আসুন, জরুরি তদারকি লাগবে। ফোন রেখে তিনি সোহেলকে বললেন, রোগীর সব কাগজের ছবি তুলে নাও, ভর্তি না করেও কি কি বিল তুলছে সেটা দেখতে হবে। সোহেল দ্বিধায় পড়ল, ম্যাডাম, আমি চাকরি হারাব। তুমি মানুষ বাঁচাচ্ছ, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ক্ষতি হবে না।
রুবিনা চুপচাপ হাসপাতালের অন্য ওয়ার্ডগুলো ঘুরে দেখলেন। জায়গায় জায়গায় রোগীরা পড়ে আছে, অথচ নার্স নেই। ওষুধের দাম তিন গুণে লেখা হচ্ছে। এক রোগীর স্বজন কাঁদছে, আমার ভাই মরে গেল, তবু বিল দিয়েছে অক্সিজেনের জন্যে যেটা সে পায়নি। এই দৃশ্য রুবিনার চোখে পানি এনে দিল, কিন্তু তিনি শক্ত থাকলেন। প্রতিটি দৃশ্য গোপনে ভিডিও করলেন। হঠাৎ এক রুম থেকে ডাক্তার আলমগীরের হাসির শব্দ এলো। রুবিনা দরজার ফাঁক দিয়ে দেখলেন, ভিতরে ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রতিনিধির সঙ্গে মোটা খামের লেনদেন চলছে। আলমগীর বলল, ওষুধের দাম বেশি হলেও সমস্যা নেই, কমিশন ঠিকমতো দিলেই হবে। রুবিনা মনে মনে বললেন, এবার তুমি শেষ। রিনা বেগম কিছুটা সুস্থ হয়ে উঠেছেন। রুবিনা তার কাছে গিয়ে বললেন, মা, ভয় পাবেন না, আজ আপনাদের জন্য ন্যায় হবে। ঠিক তখনই আলমগীর প্রবেশ করল, সাথে হাসপাতালের ম্যানেজার। ম্যানেজার, আপনি কে? এখানে রোগীকে ভর্তি করালেন অথচ আইডি দিলেন না? আপনি আমাদের হাসপাতালের সুনাম নষ্ট করছেন। রুবিনা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। আমার পরিচয় জানার খুব ইচ্ছে? তিনি তার অফিসিয়াল আইডি বের করলেন। রুবিনা সুলতানা, যুগ্ম সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয়। ম্যানেজারের মুখ শুকিয়ে গেল। আলমগীর থতমত খেয়ে বলল, ম্যাডাম, ভুল বোঝাবুঝি হয়েছে। রুবিনা কড়া স্বরে বললেন, ভুল বোঝাবুঝি নয়, এটা অপরাধ। রোগীকে ভর্তি না করেও বিল, ওষুধে কমিশন, অগ্রিম ছাড়া চিকিৎসা নয়, সব প্রমাণ আমার কাছে আছে। কিছুক্ষণের মধ্যেই মন্ত্রণালয়ের টিম পৌঁছাল। সাংবাদিকরাও খবর পেয়ে চলে এলো। ক্যামেরার সামনে রুবিনা শান্ত গলায় বললেন, এখানে রোগীদের জীবনকে ব্যবসা বানানো হয়েছে। একজন বৃদ্ধা মৃত্যুর দ্বারপ্রান্তে ছিলেন, তবু টাকা ছাড়া চিকিৎসা হয়নি। আজ থেকে এই হাসপাতালের কার্যক্রম স্থগিত। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই বক্তব্য রাতারাতি ভাইরাল হল। মানুষ রাস্তায় নেমে এই ধরনের হাসপাতালের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করল। পরদিন আলমগীর ব্যক্তিগতভাবে রুবিনার অফিসে গিয়ে ক্ষমা চাইতে চাইল। ম্যাডাম, আমি আসলে সিস্টেমের শিকার, আমারও খরচ আছে, এবার মাফ করে দিন। রুবিনা তার দিকে তাকালেন, দৃষ্টিতে করুণা নয়, দৃঢ়তা। আপনি শপথ নিয়েছিলেন জীবন বাঁচাবেন, আর আপনি ব্যবসা করেছেন, শাস্তি পেতেই হবে। আলমগীর গ্রেপ্তার হল। হাসপাতালের মালিকদের বিরুদ্ধেও মামলা হল। রিনা বেগম সুস্থ হয়ে হাসপাতাল থেকে বের হলেন, এবার সরকারি খরচে। বিদায় নিতে গিয়ে রুবিনার হাত চেপে ধরলেন। মা, গরিব মানুষরে যদি তোমার মতো কেউ থাকে তয় বাঁচি আমরা। রুবিনা আকাশের দিকে তাকালেন। মনে মনে বাবাকে বললেন, বাবা, আজ আমি একটা হাসপাতালের দরজা খুলি, একদিন পুরো সিস্টেম বদলাব। দৃশ্য শেষ হয় রুবিনার দৃঢ় চোখের ক্লোজ আপে।
হাসপাতাল বন্ধ হওয়ার খবর ছড়িয়ে পড়তেই একদল প্রভাবশালী ব্যবসায়ী ও রাজনীতিবিদ ক্ষিপ্ত হয়ে উঠল। তারা ছিল ওই হাসপাতালের পেছনের আসল মালিক। পরদিন রুবিনার অফিসে একটি চিঠি এলো, অজ্ঞাত প্রেরক: তুমি যদি মামলা চালিয়ে যাও, তোমার জীবন হুমকিতে পড়বে। রুবিনা চিঠি হাতে নিয়ে হালকা হেসে বললেন, যেখানে মানুষের জীবন বাঁচানোর শপথ নিয়েছি, সেখানে নিজের জীবন বাঁচানোর ভয়ে পিছাব না। এক বিকেলে মন্ত্রিপরিষদের এক প্রভাবশালী সদস্য তাকে ফোন করল। রুবিনা, হাসপাতাল বন্ধের সিদ্ধান্ত তুলে নাও, এরা বড় নিবেশকারী, দেশের ক্ষতি করো না। রুবিনা শান্ত স্বরে বললেন, দেশ মানে শুধু নিবেশ নয়, মানুষের জীবনও। মন্ত্রী কড়া স্বরে বললেন, তুমি চাকরি হারাবে। রুবিনা বললেন, চাকরি মানুষের জন্যে, মানুষের জীবন চাকরির জন্যে নয়। ফোন রেখে দিলেন। তার চোখ দৃঢ় হয়ে উঠল। রুবিনা আইনজীবী তানভীর রহমানকে সাথে নিলেন। তানভীর, প্রমাণ তো শক্তিশালী, কিন্তু ওরা বড় লোক, মিডিয়া ও রাজনীতি কাজে লাগাবে। রুবিনা, তাহলে আমরাও সত্যকে কাজে লাগাই, সাধারণ মানুষ পাশে থাকবে। তারা সমস্ত প্রমাণ সংগ্রহ করলেন, ভিডিও, ভুয়া বিল, রুবির মৃত্যুর রিপোর্ট। আদালত কক্ষে সবার চোখ রুবিনার দিকে। একপাশে আলমগীর ও তার আইনজীবীরা, অন্য পাশে রুবিনা। আলমগীরের পক্ষ দাবি করল, হাসপাতাল সব নিয়ম মেনেছে, এই মামলা ব্যক্তিগত প্রতিহিংসা। রুবিনা উঠে দাঁড়িয়ে শান্ত গলায় বললেন, মাননীয় আদালত, আমি প্রতিহিংসা করি না, আমি প্রমাণ দিচ্ছি। তারপর তিনি সেই ভিডিও চালালেন যেখানে আলমগীর বলেছিল, আমরা ব্যবসা করি, দানশালা না। আদালত কক্ষ নিস্তব্ধ হয়ে গেল। বিচারক কঠিন দৃষ্টিতে আসামিদের দিকে তাকালেন। মামলার খবর সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে গেল। সাধারণ মানুষ রাস্তায় নেমে স্লোগান দিল, স্বাস্থ্য ব্যবসা নয়, অধিকার। রুবিনা এগিয়ে যাও, আমরা আছি। এই সমর্থন রুবিনাকে আরও শক্ত করল। তিনি ভাবলেন, এটা শুধু আমার লড়াই নয়, লাখো মানুষের লড়াই। দীর্ঘ শুনানির পর রায় ঘোষণা হল। হাসপাতালের মালিকদের কঠোর শাস্তি, আলমগীরের লাইসেন্স বাতিল, জরুরি চিকিৎসা বাধ্যতামূলক করার নতুন আইন প্রণয়নের নির্দেশ। বিচারক বললেন, স্বাস্থ্যসেবা ব্যবসা নয়, মানবাধিকার। আজ থেকে এই দেশে কেউ অগ্রিম টাকা ছাড়া জরুরি চিকিৎসা থেকে বঞ্চিত হবে না। কোর্টরুমে করতালির ঝড় উঠল। রুবিনা চোখ বন্ধ করে বাবার কথা মনে করলেন, বাবা, আজ কিছুটা হলেও তোমার স্বপ্ন পূরণ হল।
কয়েক মাস পর দেশের নতুন আইন কার্যকর। হাসপাতালগুলো বাধ্যতামূলকভাবে জরুরি চিকিৎসা দিচ্ছে। রিনা বেগম সুস্থ হয়ে রুবিনার বাসায় এলেন, হাতে এক থালা পিঠা। রিনা: মা, তোরে দোয়া করি, তুই না থাকলে আমি মরে যেতাম। রুবিনা হাসলেন। জানলার বাইরে সূর্য উঠছে। তিনি ফিসফিস করে বললেন, অবহেলার মূল্য দিয়েছি আমরা অনেক, এবার ন্যায় বিচারের মূল্য বুঝুক সবাই। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। পটভূমিতে জনতার স্লোগান, আকাশে ভোরের আলো। গল্পের সমাপ্তি, কিন্তু লড়াই চলছেই।